হা হা হা।
এ কই রে, দাদা তো এলোই না, আমরা তো ঘুরে চলে এলাম। বল।
দাদা এসলো না?
হয়তো দাদা চলে।
শোনো, তোমার বাড়িতে কোথাও যাওনি তো?
ও দাদা,
না, আমরা বাড়ি থেকে কোথাও যাইনি।
একটা গবেট মূর্খ, তার সঙ্গে ধাক্কা লেগেছিল, তার কাছে অনেক টাকা আছে, তাকে ছলে বলে কৌশলে তাকে আমি বাড়িতে নিয়ে এসেছি। তোরা যেমন করে হোক টাকাগুলো ছিনতাই করে নিতে হবে।
কইরে শালো,
ঠিক আছে, এসো ভাই, ভিতরে এসো,
আমরা তোমারই বোন, ওকে একবার ভিতরে খালি ঢুকিয়ে দাও, তারপরে দেখো টাকা কেমন ভাবে নিতে হয়।
এসো।
শালা চিনে না কোথায় তুমি আছো প্রিয়া, ও প্রিয়া বলি যে তোমারে, ও প্রিয়া বলি যে তোমারে, ও প্রিয়া বলি যে তোমারে।
কি ভাই,
তোর জন্য কাউন্টারে চিৎকার করে গলা বসিয়ে দিয়েছি।
বুঝতে পারছি,
এই মালগুলো নাকি ভাই
এ মাল নয়, আমার ছোট ছোট বোন এগুলো।
আমি কাকে করব রে পছন্দ?
আয় কি করবে? আচ্ছা পছন্দ করো, তোমার জন্য খাবার ব্যবস্থা করছি আমি।
তুমি যাও আমার জন্য চা রেডি করো।
ফেলো না।
এটা না ফেলবো না। হ্যালো, গেট আউট। পছন্দ করবো কোনটাকে, তারপরে বিয়ে করবো, যা হবে হবে। এই মালটাকে আগে জিজ্ঞাসা করি, কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কোন দেশে থাকো কন্যা, কোন দেশে ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম? এই তোর নাম?
আহ এই দাঁড়া, এতে আমার পুরনো বন্ধু সেরাজ ভাই এসছে। তোর মেশিন খারাপ বস চল। হ্যাঁ তোকে করবো না আমি। হ্যাঁ মেলায় যাবি, বিয়ে করবে, এত করার লেগে বসে আছে। তুমি করবে না? ও বাবা জোর হাত করছে, কি পারবে না, করতে পারবে না। ওটা ভালো প্লেয়ার, ওই পারবে, চলবে না মাল। কোনটাকে করবো রে? এটাই চলতে পারে নাকি রে ভাই? ভাই দারুণ জিনিস, যা হবে হবে। আর তুমি আমার আমি তোমার, এই আশা করে হায় হায়, তুমি আমার আমি তোমার, এই আশা করে তোমার রাখিব কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার
ময়না রে তোমার কত আদরে।
কত কি নাম?
আমার নাম
হ্যাঁ
পাছারে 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 তো এ সোনা পাছারে পাছারে পাছারে।
চুপ, বলছি কি নাম? বন্ধুরা যদি বলে কলকাতার মেয়ে তোমার নাম কি, তখন নাম কি? তখন অচল মাল চলবে না। কোনটাকে করবো রে? এটাই চলবে, এটাকে জিজ্ঞাসা করতে হবে। দারুণ জিনিস জিনিস এই মালটাই ভালো আছে নাকি ভাই? ভাই ভাই জিজ্ঞাসা করি, একে জিজ্ঞাসা করে কি নাম, মালটা ভালো। সব সখীরে পার করিতে
তোমার বেলায় নেব সখী, তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘটের মালিক, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘটের মালিক, তোমার কাছে পয়সা নেব না।
সব সখীরে পার করিতে তোমার বেলা নেব তোমার কানে সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মা, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমি প্রেমের ঘাটের মাছ, তোমার কাছে পয়সা নেব না। কি নাম মা?
ছাগলের বাচ্চা হয়নি।
তোর নাম কি?
ছাগলের বাচ্চাকে বলছি দুধ খা দুধ খা, দুধই খাই না।
কি করে দুধ খাবে, তোর তো দুধ শুকিয়ে গেছে। তুমি দেখেছো নাকি? একে বলছি নাম কিনা তো ছাগলের বাচ্চা হয়নি, এ কানে শুনতে পাই না। বস চলবে না ও চল মাল। এ বাবা, এই মালটা চলতে পারে, এই মালটা ভালো আছে। জিজ্ঞাসা করি মালটার নাম কি রে? ওরে আমার সোনা রে, এই মালটাই যা হবে ভাই। একে জিজ্ঞাসা করি এই মালটার নাম কি আছে। দারুণ জিনিস। জু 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 জু, जसोदा का नंद लाला बीजू का उजाला है, मेरी लाल से तो सारा जग झिलमिला। जू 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 जू, जसोदा का नंद लाला बीजू का उजाला है, मेरी लाल से तो सारा जग झिलमिला। जू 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 जू। কি নাম?
এই আমার নাম তো বলবো, হ্যাঁ, তার আগে বল, তুই যে আমাদের দেখতে এসেছিস, তো তোর কত বিঘা জমি আছে, কিরকম বাড়ি ঘর আছে, সেগুলো তো বল।
হ্যাঁ বল। আমার চল্লিশ বিঘা জমি আছে।
ও তাই,
হ্যাঁ, বিশাল বাড়ি।
ভালো তো।
হ্যাঁ,
আমারও অনেক জায়গা লাগে জানিস হাঁটতে।
তাই নাকি?
হ্যাঁ, হাঁটবো।
একবার হাঁটো তো। হ্যাঁ, টি শালা অচল মাল, একে বিয়ে যদি হ্যালো, চুপ শালা অচল নেংড়ি, এ মাল চলবে না বাবা, অচল মাল।